পিতা, মাতা ও কন্যার বয়সের গড় 30 বছর, মাতা ও কন্যার বয়সের গড় 25 হলে পিতার বয়স কত? এখানে দেখেন দুইটা গড় দেওয়া আছে, একটা হলো পিতা, মাতা ও কন্যার বয়স, এখানে একজন, দুইজন, তিনজন, তিনজনের বয়সের গড় দেওয়া আছে 30 বছর। আর এখানে বলছে মাতা ও কন্যা, মানে একজন ও দুইজন, মানে এখানে দুইজনের বয়সের গড় দেওয়া আছে 25 বছর। এমন ধরনের প্রশ্ন আসলে আপনারা এইভাবেই সিলেক্ট করবেন, খুব সহজে সমাধান করতে পারবেন। দেখেন এখানে যেহেতু তিনজন, তিনজনের গড়টাকে আপনি গুণ দেন, তিনজনের গড়টা 30 দিয়ে গুণ দিলে কত হয়? 3 ত্রিকা 9, তার মানে তিনজনের বয়সের গড় হলো 90 বছর। আর এখানে দেখেন দুইজন, দুইজনের বয়সের গড় কত? 25। এবার দুইজন দিয়ে আপনি 25কে গুণ দেন তাহলে কত হয়? 50 বছর। এই উপরেরটা থেকে নিচেরটা মাইনাস করলেই কিন্তু পিতার বয়স চলে আসে। মাইনাস করেন 40 বছর, তার মানে পিতার বয়স 40 বছর। এভাবে আপনারা খুব সহজে নির্ণয় করতে পারবেন। গ নম্বর হলো উত্তর। যদি অঙ্কটি বুঝে থাকেন তাহলে আমার এই কোশ্চেনের অ্যান্সারটি দিয়ে যান। পিতা, মাতা ও কন্যার বয়সের গড় 40 বছর, মাতা ও কন্যার বয়সের গড় 30 বছর হলে পিতার বয়স কত? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।